প্রচণ্ড গরমে অথবা ভ্যাপসা গরমে আমাদের শরীরে প্রচুর পরিমাণ ঘামাচি ওঠে। এই ঘামাচি অত্যন্ত বিরক্তিকর চুলকানিরও সৃষ্টি করে থাকে। শরীরে র্যাশ অথবা চুলকানির মতন লাল অথবা ছোট দানাদার এই ঘামাচি খুবই বিরক্ত তৈরি করে থাকে। তাই এই গরমে ঘামাচি দূর করার জন্য আপনি অনেক ধরনের প্রসাধনী ব্যবহার করেছেন, অনেক পাউডার ব্যবহার করেছেন, কিন্তু খুব ভালো ফলাফল হয়তো পাননি। এছাড়া কিছু কিছু পাউডার অথবা প্রসাধনীর মধ্যে কেমিক্যাল থাকার জন্য বাচ্চা অথবা শিশুদের ক্ষেত্রে ব্যবহার করাটা অনেক সময় নিরাপদ হয় না। তাই আজকের একটি সহজ এবং ঘরোয়া পদ্ধতি আপনাদের সাথে আলোচনা করব, যে পদ্ধতির মাধ্যমে ছোট বড় সকলারই এই ঘামাচির যন্ত্রণা থেকে খুব সহজেই মুক্তি দিতে পারবে। এই ঘামাচি দূর করার জন্য প্রথমেই আপনাকে নিয়ে নিতে হবে কয়েকটি নিম পাতা। নিম পাতা আমাদের সকলেরই কম বেশি পরিচিত। এই নিম পাতার মধ্যে একটি শক্তিশালী অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণাবলী বিদ্যমান থাকার জন্য এই নিম পাতা শরীরের অ্যালার্জি, চুলকানি দূর করার পাশাপাশি ঘামাচিকেও খুব সহজেই দূর করতে পারবে। তাই কয়েকটি নিম পাতা নিয়ে এই নিম পাতাগুলোকে ভালো করে খানিকটা সময় সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা নিম পাতার জলকে ভালোভাবে একটি ছাঁকনির সাহায্যে আপনি ছেঁকে নিন। ছেঁকে নেওয়া এই জল থেকে যদি প্রতিদিন শরীরে ঘামাচি আক্রান্ত স্থানে একটি নরম ও পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখা যায়, তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই ঘামাচিগুলো দূর হতে শুরু করবে। ঘামাচি দূর করার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হলো ঠান্ডা অথবা বরফ মিশ্রিত জল ব্যবহার করা। আপনি খানিকটা বরফ মিশ্রিত জল যদি ঘামাচির উপরে ব্যবহার করতে পারেন, খানিকটা সময় এভাবে রেখে দিন, তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে এই ঘামাচিগুলো দূর হতে শুরু করবে। এছাড়া শরীরে ঘামাচি দূর করার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো অ্যালোভেরা জেল। অর্থাৎ শিশু অথবা বড় যে কোনো বয়সের মানুষের শরীরে যদি ঘামাচি উঠতে দেখা যায়, তাহলে আপনি সেই ঘামাচি আক্রান্ত স্থানে খানিকটা সময় অ্যালোভেরার জেল লাগিয়ে রাখলেও ঘামাচির এই যন্ত্রণা থেকে খুব সহজেই আরোগ্য লাভ করা সম্ভব। তাই আজকের ঘামাচি দূর করার জন্য যে সহজ ও ঘরোয়া কয়েকটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম, এই পদ্ধতিগুলো যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আপনি ভিডিওটিকে শেয়ার করবেন এবং যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন এই প্রত্যাশায় আজকের।